মামা, जल्दी যান ট্রেন ছেড়ে দিবে তো। মামা, তো লেগের পারে, ওখানে তো কোনো স্টেশন নাই। মামা আছে। থেকে সারা মিস করা যাবে না, তাড়াতাড়ি যান। তুমি। ও আইম সরি। সরি কেন? প্রথম দেখাতে তুমি সরি। আমিও চাইলে ফুল আনতে পারতাম তোমার তারামড়া দেখে আমিও আনতে ভুলে গেছি প্রেমিক প্রথম দেখা দিন কি করতে জানো দেখা সে গাছের উপরে নিজেদের নামে প্রথম অক্ষর যেত তাহলে ফার্নিচার তুমি একটা বাসায় আজকে আমি পাগল হয়েছো তোমার বাসায় পরে তোমাকে বকাঝকা করবে নেই বাবাকে বাসায় বলেছি আজকে প্রিয়

আমি তোমায় ভালোবাসি আমি তো বাসি একটু বাদ দিকে সরে গেছি কাকু সবসময় সবকিছু পারফেক্ট হতে নাই আগে তো কখনো এমন হয়নি আগে তো কখনো তুমি আমার আগে আসো আজকে এসো না আজকে সবকিছু যখন ব্যতিক্রম হচ্ছে একটু ব্যতিক্রম হোক মিউজিক লাইসেন্সিং বি ইমাজিনড যেমন আমি কষ্ট পাবো কিংবা আমি মনে আঘাত পাবো আমাদের প্রথম দেখার দিন হাইফেন দূরত্ব নিয়ে তুমি বলেছিলে মনে আছে স্পেস থাকাটা জরুরি তো এতটাও স্পেস থাকা জরুরি না অনেক একজন আর একজনকে হাত বাড়িয়ে খুঁজেই পাওয়া যায় না আমি তো সব সময় তোমাকে খুঁজে পেয়েছি আন পাইনি গত তিন বছরে তুমি আমার থেকে কতবার দূরত্ব নিয়েছো জানো তোমার যখন প্রয়োজন হয়েছে তুমি সব সময় আমাকে পাশে পেয়েছো আমার যখন প্রয়োজন হয়েছে তুই দেখেছ তুমি আমার পাশে ছিলে কাছে থাকার জন্য সব সময় যে শ আই টুয়েস্ট আই মানুষ তো হাতের আঙুলও থেকে যাবে যেমন তুমি আছো আমার আঙুল লেগে গত তিন বছরের সন্ভেস লেন আমি তোমার বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ করেছি না মনে আমার একবার প্রচন্ড জ্বালা ছিল আমি মুশারিয়ে সারা রাত শুধু তোমার নাম বলতে থাকলাম আমার শুধু মনে হচ্ছিল যদি তুমি মিউজিক লাইসেন্সিং রি ঠিক হয়েছে যেত সেটা তো সম্ভব হয় না তুমি তো যোগাযোগ বন্ধ করে বসেছি আমার কি হয় আমি জানি না দিক আজmatches আমার দূরে সরে যেতে ইচ্ছা সব কিছু থেকে কথাও কথা থাকবে না কারণ তুমিও না অথচ আমি আজও তোমাকে প্রচন্ড ভালোবাসি আমি জানো এ জীবনে তো তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই তুমি তোমার দেয়া সব কথা সব সময় লিখেছ

Music licensing reimagined.

আরে তুমি তো হচ্ছে এখন আমার গিফট ফিল করছিস মনে হচ্ছে আমি কোনো বাংলা সিনেমার ভিলেন তোমাকে জোর করে ধরে নিয়ে আসছি আরে আমরা কি টিপিক্যাল প্রেম যারা বিচ্ছেদের সময় ঝগডা মারামারি চাপে কান্না হাসি যাতে বহু বছর পরেও যদি আমাদের কখনো দেখা হয় সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আমাদের সবার আগে মনে আমার না পরে যদি দিতে গেছে আমি তো আমার সবচেয়ে পছন্দের মানুষ কে তুমি মিউজিক লিসেনিং রি ইমাজিন তো এখন টাষ্ট ভালো থেকো অনলি তুমিও সরি নে চলে গেল

এখানে আছে। প্রিয় অপরিচিত আমি জানি না পুরুষ নাকি নারী আপনার বয়স কত আপনি দেখতে আমি শুধু আপনার ঠিকানাটা জানি আপনি যখন চিঠি পড়বেন তখন আমি বেঁচে এক মাস হলো ঢুকুচকাবেন না প্রেম ভালোবাসার জন্য মরে যাওয়া ঠিক না জীবন মূল্যবান তুচ্ছ কারণে মরে যাওয়া একদম ঠিক না সব আমি জানি আমি রিমিকে ভালোবাসি আমাদের খুব সুন্দর একটা বিচ্ছেদ হয়েছে বুঝলেন আমার কি মনে হয় জানেন ভালোবাসা হলো ন্যাচারাল ভালোবাসা যদি ন্যাচারাল হয় ইচ্ছেটা হওয়া উচিত ন্যাচারেল তাই না এর সাথে শেষ দেখা করে আসার পর তারা রাস্তা আমার একটু খারাপ লাগে আমার বুকটা প্রথম কেঁপে উঠলো রাত এগারোটায় ঘুম ভেঙে গেল হঠাৎ দিকে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠলো বুঝলেন ঠান্ডা লাগা ছাড়াই শ্বাসকষ্ট শুরু হলো আমার একই ব্যথা বারবার জেগে উঠে দেখতে বুঝলাম আমি আর সামনে পা বাড়াতে পারবো না আমার এলাকা যাবো আজ মৃত্যু হবে খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া আমি গলায় ধরে দিচ্ছি না বিষ খাচ্ছি না ছাদ থেকে লাভ দিচ্ছি না আমার ঠান্ডা লাগলে শ্বাসকষ্ট হয় এত বেশি কষ্ট হয় যে ইনহেলার নেওয়ার প্রয়োজন পড়ে এবং আমি ঠিক করেছি এই শীতের রাতে আজ ছাতে উঠবো এবং উঠে সবার আগে ইনহেলারগুলো ফেলে দেব আজ ঠান্ডা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি চিত হয়ে সাথে শুয়ে থাকবো কুয়াশায় জমে যাবো একটু পর মাথা ভারী হয়ে যাবে শ্বাসকষ্ট হবে গড়ি খাব ছাদ জুড়ে কপালের রগ ফুলে উঠবে না পেরে পাথরে দেয়ালে হাত আমি একটা র্যান্ডম ঠিকানায় চিঠি পাঠাবো চিঠির সাথে থাকবে একটা রিট এই রিং আমার উপহার দিয়েছিল একটা পৃথিবী উপহার দিয়েছিল আমার নাম খোদাই করে একটা পৃথিবী আমি মরে যাবার জন্য একটা আবদার রাখছি আমি কোনোদিন এখানে ছিলাম এটা কেউ মনে রাখবে না কোনো চিহ্ন থাকবে না আমার তাই রিংটা পাঠালাম এই রিংটা ছাড়া আমার একান্ত কোনো পৃথিবী নেই আপনি যেই হন না কেন আমার এই রিংটা সবসময় পড়বেন খুলবেন না কোনোদিন আমি আপনার কাছে আবদার করছি রিমিকে পাঠালেও পারতাম কিন্তু অফিস সাথে চমৎকার একটা সংসার হবে কি দরকার কলা কাটাবে থাকার তাই আপনাকে পাঠালাম আপনি যতদিন বেঁচে থাকবেন তার কোন একটা আঙুলে আমায় একটু বাঁচিয়ে রাখবেন প্লিজ আপনি পড়ে থাকবেন আমার স্মৃতিস্মরক হিসেবে আমি একবার পরে কাউকে দেয় না আমাদের মেয়ে হচ্ছে চার বছর এই চার বছর আমি ওর কাছে একশো একটা ও আমার কাছে কটা করেছে জানেন মাত্র এই রিংটা সুস্মিতা সবসময় আঙুলে করে থাকতে চায় আর আমি সুস্মিতা খুব ভালো করে সে এই রিং আপনাকে দেবে না আমি ওর ভাই ক্ষমা চাইছি ক্ষমা করবেন